গুড ইভিনিং বন্ধুরা, আজ তেইশে জুলাই দু হাজার পঁচিশ সাল। বেশ লাগাতার কিছুদিন বৃষ্টি হওয়ার পর লাস্ট দুই তিন দিন ধরে একটু রোদ উঠেছে, গরমও ভালো দিয়েছে আজকে। পায়রা আজকে ছেড়ে দিলাম, সান টান দিয়েছি, দেখুন সব বসে রয়েছে, ঘরে ঢুকবে বলে। সাতটা বেজে গেছে, আমি আরও আগেই ঢুকাই পায়রা, কিন্তু আজ একটু লেট হয়ে গেল। ছাড়লে ঘর খুললেই, এখন গেট খুললেই সব ঢুকাবে এক এক করে। সব বসে আছে, ডান দিকে বাঁদিকে যেদিকে পেয়েছে সব বসে আছে। বিল্ডিংয়ের পায়রাও ছেড়েছিলাম, সব ঢুকে গেছে একা একা, যেহেতু দরজা খোলা ছিল ওখানে, এখানে দরজা খোলা নেই। অনেকদিন পর রোদ দিলাম, পায়রাগুলো বেশ চনমনে লাগছে। হ্যাঁ, রেসার অন্ধ্রা সবই রয়েছে। এগুলোকে এর ভেতরেই সান টান দিয়ে এখানেই সকালবেলা এই পাশ দিয়ে রোদটা আসে, পুরো রোদ পায়, এগুলো সেরকম সমস্যা হয় না। ঘর পুরো ফাঁকা, আমি গেটটা খুলে দিই। যা বাবা যা, সব এক এক করে ঢোক। উপরে বসে আছে, এগুলোকে একটু লাঠি দিয়ে খোঁচা মারতে হবে। যা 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 বাবা যা, যা যা বাবা যা, যা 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 যা। কিছু নতুন পায়রাও আছে, মানে বাড়িরই পায়রা, মানে নতুন পায়রা বলতে যেগুলি ট্রেনিং করানো হয়নি, ওদের একটু লাঠি দিয়ে নামাতে হবে। দেখুন ওপরে বসে রয়েছে। হ্যাঁ, মানে ওগুলো বিডিংয়ের ঘরে থাকে। হ্যাঁ, লাঠি আছে, লাঠি এক হাতে দেখি কীভাবে দেখাতে পারি কিনা ভিডিও করে। লাঠিটাকে তুলছে আস্তে আস্তে, দেখুন ওখানেও পায়রা বসে আছে। লাঠিটা প্রায় চোদ্দো ফুট আছে, তেরো চোদ্দো ফুট। এবার কাজ হচ্ছে এই টুলটাকে এখানে নিয়ে এসে লাঠি দেখাবো, এগুলি সব ঢুকে যাবে। সব আগে গোছাই। বিল্ডিংয়েরও কিছু পায়রা এখনও ঢোকেনি, এখানেও পায়রা কিছু বসে আছে। গেট খুলে দিয়েছিলাম, সব সিঙ্গেল। দেখি এক এক করে ঢুকাই। প্রচণ্ড ভারী টুলটা, লোয়ার টুল। এটাও সঞ্জু ভাই বানিয়ে দিয়েছে, খুব সুন্দর টুল। হ্যাঁ, টুলটাও বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
তো এবার নেক্সট কাজ আমি এর ওপর উঠবো, উঠছি। দিনের আলো হলে আরও ভালো দেখাতে পারতাম। এর ওপর পায়রাগুলো বসে বসে ডাইরেক্ট এখানে ঢুকে যায়। দেখি এক হাতে ভিডিও করে আপনাদের দেখাতে পারি কিনা। একটু ট্রেনিং দিয়েছি, সিটি মারলে পায়রা বোঝে, একা একা ঢুকছে। কোনো দু চারটে পায়রা একটু বদমাশি করবে, ওগুলো জানা আছে। অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম কবে রোদ উঠবে, তো আজ রোদ উঠেছে, সানও দিয়েছি। যাই হোক, সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট পায়রা ঢুকেছে, আর কিছু পায়রা বাকি আছে, এগুলোকেও ঢুকিয়ে দেবো। যা বাবা যা। হুম, টেডি পায়রা না, সরি এটা অন্ধ্রা পায়রা আছে, তো আমি ডাইরেক্ট পায়রা ঢুকে আছে। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, গুড নাইট।